আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে ঘাসটি আপনাদেরকে দেখাচ্ছি এটি হলো মূলত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক, বর্তমান বাংলাদেশে গরু এবং ছাগল, ভেড়া এবং মহিষ যে কোনো গবাদি পশুর জন্য এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি আপনারা চাষ করতে পারেন। খুবই নরম এবং মিষ্টি ঘাস এবং রসালো স্বাদযুক্ত, প্রায় 22 থেকে 25%-এর মতো প্রোটিন রয়েছে এবং পর্যাপ্ত পরিমাণে ভিটামিন রয়েছে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে। দর্শক, যদিও এই ঘাসটি অনেক বেশি লম্বা হয় না, প্রায় সর্বোচ্চ প্রায় 5 ফিটের মতো লম্বা এই ঘাসটি হয়ে থাকে। অন্যান্য ঘাস যেখানে প্রায় 12 থেকে 15 ফিটের মতো লম্বা হয়, বিশেষ করে যারা পাকচন, লাল পাকচন, Taiwan hybrid, Zanzibar hybrid, Guatemala hybrid, এসব ঘাস কিন্তু প্রায় 12 থেকে 15 ফিটের মতো লম্বা হয়ে যায়। কিন্তু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি সেক্ষেত্রে সর্বোচ্চ 5 ফিট হয়। দেখেন দর্শক, এটি 5 ফিট হলেও আপনার 5 ফিটই কিন্তু গরু ছাগল খেয়ে নেবে, এটি কোনো স্টিচ করার কোনো সুযোগ নেই। দেখেন, আর এই ঘাসে কী পরিমাণ যে পাতা হয় সেটি আসলে ক্যামেরাতে আসলে সম্পূর্ণটা দেখানো যাবে না। প্রচুর পরিমাণে পাতা হয় এই ঘাসে, আর এই পাতাগুলি খুবই নরম এবং মিষ্টি হয়, আর এই ঘাসে ধারালো কম হয়। দর্শক, এই ঘাসের অনেক অনেক বেশি গুণ রয়েছে, তবে আপনার এই ঘাসটি খাটো হয় সেটাই কিন্তু সে কারণে কিন্তু চাষ কম করে মানুষ, অর্থাৎ এটি 5 ফিট লম্বা হয় সর্বোচ্চ। অন্যান্য দিকে যারা 12 ফিট বা 15 ফিট লম্বা হয় সেক্ষেত্রে অনেক বেশি লম্বা হয়, সেক্ষেত্রে ঘাসও বেশি হবে। সেই চিন্তাধারা নিয়ে অনেকেই কিন্তু জারা ঘাস বা পাকচন ঘাস বা এলিফ্যান্ট হাইব্রিড ঘাস ওইসব ঘাস চাষ করেন। দর্শক, আপনারা চাইলে যে কোনো ঘাসের কাটিংই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা বর্তমানে 8 জাতের ঘাস আমরা চাষ করেছি, আমাদের কাছে 8 জাতের ঘাসের কাটিং রয়েছে। সেক্ষেত্রে যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য অথবা আপনার যে কোনো খামার ভিত্তিক পরামর্শের জন্য আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা চেষ্টা করব সঠিক পরামর্শ দেওয়ার, অথবা যদি কাটিংয়ের জন্য ফোন দিয়ে থাকেন তাহলে চেষ্টা করব সুস্থ সবল এবং পরিপক্ক ও ভালো মানের কাটিং আপনাদের হাতে পৌঁছে দেওয়ার। তো দর্শক, আজকে ভিডিওটি এখানে শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।